আমার বাসায় কেন?
তোমরা ছুটাছুটি করছে, ধরছে হাতে হাতে, ধরা নিয়েছে। এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা, আমি হাতে হাতে ধরে দেখে হ্যাঁ।
তাই নাকি? তাই নাকি?
তুমি ছুটাছুটি করে কেন করবা বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
তালাক প্রাপ্ত বউ কোন সময় পরকিয়া হয়?
ভালো করে বলছিলাম না?
খারাপ কথা বলিস না, একটা বড় খারাপ কথা আর বলিস তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু মুসলমান।
ভালো করে বলছিলাম না? ভালো করে বলছিলাম না?
লগে চুদার ভিডিও আছে।
দেখেন এর ভিডিও সকালে আমার কাছে প্রমাণ আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি বুঝতে পারছেন। হ্যাঁ, হিরো আলম ও রিয়ামনির মধ্যে ঝামেলা, সেইটা আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং কী কারণে তাদের এই কাহিনীটা হয়েছে সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনাদের বেশি দেরি করাবো না, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জারজিদ হোসেন। ভিডিওর কোনো অংশ ভুল হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাদের সম্পর্ক ভাঙার মূল কাহিনী সেটা হচ্ছে গিয়ে পরকীয়া থেকে শুরু হয়। এরপরে নতুন করে তারা আবারও ঝামেলা শুরু করে, আর তাদের জ্বালায় হচ্ছে গিয়ে প্রতিটা সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, টিকটক, এমনকি ইউটিউব বলেন আপনি যেইখানে বা নিউজ চ্যানেলগুলোতেও যাওয়া যাচ্ছে না শুধু তাদের ঝামেলার জন্য। বর্তমান সমাজটা এমন হয়ে গেছে, কিছু হোক বা না হোক আমরা সোশ্যাল মিডিয়ায় গিয়ে সেইটা পুরো পাবলিকের সামনে উপস্থাপন করতেছি। আসলে আমার একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আপনার যত বড় সমস্যা হোক না কেন, ফ্যামিলি বা ব্যক্তিগত হোক, সেইটা আগে হচ্ছে গিয়ে আপনি নিজে সলভ করেন, তারপর হচ্ছে গিয়ে আপনি না পারেন বাইরের থেকে দুই তিনজন নেন, নিয়ে সলভ করেন, আর তাও যদি না পারেন তো এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি সেগুলা প্রচার করতে যাবেন না। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে রিয়ামনির সাথে দেখা যাচ্ছে মার্কস অভি নামে একটা ছেলেকে, যে কিনা বিভিন্ন ড্যান্সের সাথে তারা ভিডিও বা রিলস মেক করতেছে। আর এইগুলো নিয়েই যত সমস্যা। এইখানে একটা ঘটনা ঘটে, সেইগুলো হচ্ছে গিয়ে তারা নাকি পরকীয়া করতেছে। আর এই ঘটনা জানাজানিতে মার্কস অভির কিন্তু মাথাটা ফাটিয়ে দেয় সাধারণ জনতা, মানে গণধোলাই দিয়ে। তারপরে পুলিশ কিন্তু রিয়ামনি ও অভিকে গ্রেপ্তার করে নিয়ে তাদেরকে আদালতে উঠানো হয়। এরপরে তাদেরকে কিন্তু আইনগত একটা ব্যবস্থা নেওয়া হয়। তো বর্তমান সময়টা এরকম হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে কেউ লাইভ ছাড়া কিছুই বোঝে না। কিছুদিন আগে মামুন এবং লাইলার যে সম্পর্কটা হয় বা যে ঘটনাটা ঘটে, তারাও কিন্তু লাইভে আসে এরকম উল্টো পাল্টা কথাবার্তা, তারপরে উল্টো পাল্টা আচরণ করে। তো এখন হচ্ছে কি হিরো আলম এবং রিয়ামনির মধ্যে সে একই কাহিনী হয়েছে। তো আপনারা এই ঘটনা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন এবং অনেকেই দেখেছেন। তো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, সেইটা হচ্ছে কি এখানে দোষটা কার? আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনাদেরকে আরো নতুন নতুন আপডেট দিয়ে আমি আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমার চ্যানেলটিকে subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল প্রেস করে দিবেন, যাতে আমি এই চ্যানেল থেকে যখনই ভিডিও আপলোড দিই সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাক এবং আমি আপনাকে পরবর্তী আপডেট জানিয়ে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।
চাই না টাকা কাড়ি কাড়ি, লাল জামদানি শাড়ি।